হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তাহেবা, আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো এতগুলো মাছ দেখে তোমরা নিশ্চয়ই ভাবছো যে বাড়িতে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান আছে নাকি? তো একদমই না। কালকে রাত্রিবেলা আমার বাড়িতে আমাদের দুই পিসি বাড়ি এসেছে, তাদের সাথে তাদের দুটো করে ছেলে মেয়ে, তারাও কিন্তু আমাদের বাড়িতে এসেছে। আর যেহেতু বাড়িতে অনেকগুলো ফ্যামিলি মেম্বার, তো তার জন্যই কিন্তু এতটা মাছ নিয়ে আসা হয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়ে আমি গিয়ে মাছটা নিয়ে এসেছি, কারণ আমাদের পাশে রাস্তার ধারে যে দোকানটা ছিল মাছের, সেখানে কিন্তু মাছ বিক্রিটা হয়নি। তো তার জন্য একটু দূরে গিয়ে আমাকেই মাছটা আনতে হয়েছিল। তো আব্বা বাড়িতে ছিল না, তার জন্যই কিন্তু আমাকে গিয়ে মাছটা আনতে হয়েছে। আব্বা থাকলে আব্বাই নিয়ে এসে দিত। তো যাকগে এনেছি, মাছগুলো ধুতে কিন্তু অনেকটাই সময় লাগছিল। তো তারপরে আমার পিসি এসে কিন্তু আবার আমার সাথে একটু হাতে হাত দিয়ে মাছগুলো ধুয়ে দিল। এক একটা দোকান থেকে কিন্তু এই আঁশগুলো ছাড়িয়ে দেয়, কিন্তু এই আজকে না এই মাছগুলো আঁশগুলো ছাড়িয়ে দিইনি, তাই এই আঁশগুলো ছাড়াতেই অনেকটাই সময় লেগে গিয়েছিল। আর একটা একটা করে মাছ পরিষ্কার করতে সত্যি অনেকটা টাইম লেগে গিয়েছিল। তো যাকগে, তারপরে মাছ টাছটা পরিষ্কার করে মাছটা একটু মশলা মাখিয়ে ওদিকে কিন্তু রান্নার প্রিপারেশানটা করে নিয়েছি। আজকে একটু এক জায়গায় যাব, তো তার জন্য কিন্তু রান্নার ভিডিওটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ প্রত্যেক দিনই তো রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেই থাকি। তাই ভাবলাম আজকে যেখানে ঘুরতে যাব সেখানকারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লেগে গেলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো অনেকগুলো মাছ যেহেতু, তাই হাতে করে আজকে মাছটা মশলা মাখালাম না, এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে না মশলাটা মাখিয়ে নিলাম। অনেক সময় কি দেখা যায় বলো তো, অনেকগুলো মাছ একসাথে থাকতে থাকতে না দেখবে যদি আমি তাড়াহুড়ো করে মাখাতে যাই হাতের মধ্যে কাঁটা ফুটে যায়। তার জন্য আজকে এরকমভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মশলাটা মাখিয়ে নিলাম। আর একা থাকলে হয়তো তোমাদের সাথে রান্নার ভিডিওটা শেয়ার করতাম, কিন্তু আমার দুই পিসি আমাকে রান্নাতে আজকে হেল্প করেছে। আর সবার সাথে গল্প মজা করতে করতে কিন্তু রান্না বান্নাটা কমপ্লিট করেছিলাম, তো যার জন্য কোনো রকম ক্লিপই তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর একে একে সবাই স্নান করতে গিয়েছিল। তো সেই ফাঁকে আমি কি করেছি, এসে জামা কাপড়গুলো অনেক কটা ছিল, তো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর মা এদিকে এসে জামা কাপড়গুলো আমাকে একটু গুছিয়ে দিচ্ছে। আর বাড়িতে আত্মীয় স্বজন এলে না সবসময় যে ক্যামেরা হাতে ভিডিও করাটাও না সম্ভব হয়ে ওঠে না।
জানি আমার সমস্ত আত্মীয় স্বজন সবাই কিন্তু জানে যে আমি ভিডিও করি, তো তারপরেও না কোথাও যেন একটা মনে হয় যে না কেমন একটা লাগছে, তাদের সামনে আমার লজ্জা লাগছে। তো তার জন্য না ভিডিওগুলো আর করা হয়নি। যে টুকটাক ভিডিওর মানে ক্লিপগুলো নিয়ে রেখেছি, তো সেগুলো থেকেই তোমাদের সাথে আজকের ব্লগটা আমি শেয়ার করছি। এই যে বেশ কিছু জামা কাপড় গুছিয়েছি, ভাগ ভাগ করে নিয়েছি। নিচের ঘরে নিয়ে যাব, আমাদের ঘরে কিছু জামা কাপড়, আর এই জামা কাপড়গুলো মায়েদের ঘরে গুছিয়ে রেখে দেবো। আর মায়েদের ঘরে ওই যে টেবিলের নিচে একটা ঝুড়ি আছে, ওখানেই না বেশ কিছু জামা কাপড় থাকে। আর বাড়িতে আত্মীয় স্বজন এসেছে, ঘর দোর একটু কিন্তু এলোমেলো হয়ে থাকবে, তোমরা কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও। আর বাড়িতে যতই আত্মীয় স্বজন আসুক না কেন, ঘরদোর পরিষ্কার কিন্তু আমি রাখি যতটা সম্ভব হয়, আর আমার দ্বারা যতটা করে উঠতে পারি। তো এই যে দেখো মায়েদের জামা কাপড়গুলো কিন্তু গুছিয়ে ভাঁজ করে এখন এই ঝুড়িটার মধ্যে রেখে দিচ্ছি, আর আমাদের জামা কাপড়গুলো ভাঁজ করে এখন খাটের মধ্যেই রেখে দেবো। তো এখন চলো ঘরটা একটুখানি মুছে নিই, তারপরেই যাবো জামা কাপড়গুলো নিয়ে নিচে। আর নিচে না গেলাম না, তাই মপ স্টিকটা নিয়ে আসতে পারলাম না। ওপরে যে একটা ঘর মোছা ছিল সেটা দিয়েই না ঘরটা আজকে মুছে নিচ্ছি। আর মপ স্টিক দিয়ে যতই ঘর মুছি না কেন মন থেকে যেন একটা শান্তি পাই না, যে মনে হয় কোথাও যেন নোংরাটা পড়ে রয়েছে। আর হাত দিয়ে ঘরটা মুছলে কী বলো তো, ঘরেরটা যেমন একটা চকচকে হয় আর যেন শান্তি লাগে যে কোথাও একটা নোংরা নেই, আমি নিজে হাতে ঘরটাকে পরিষ্কার করেছি। তাই কষ্ট হলেও না নিজের ঘর দোরগুলোকে একটু যদি পরিষ্কার রাখতে পারি, তাহলে যখন দেখি যে না এবার ঘরটা ঠিকঠাক আছে, তাহলে সেই কষ্টটাকে না আর কষ্ট মনে হয় না, যে না যাকগে যেটুকু করেছি নিজের ঘরটাকে পরিষ্কার করার জন্যই কষ্টটা করেছি। তো এই যে দেখো খুব কষ্ট করেই কিন্তু ঘরটাকে মুছেছি আজকে, অনেকবার করে, মানে বারবার মুছে এক এক জায়গায়। তো যাকগে ঘরটাকে তো মুছে নিয়েছি, এখন সোজা চলে যাব নিচে, নিচে গিয়ে স্নানটাও কমপ্লিট করে নেব। একটু তাড়াহুড়োর মধ্যে আছি, দুপুরবেলা যেহেতু বলেছিলাম খাওয়া দাওয়া করে একটু বেরোবো। আর আমার ছেলের নতুন খেলনার জিনিস সেটা না তোমাদের সাথে একটু শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। এই যে ওর নতুন সাইকেল, আব্বা না 2-3 দিন হলো ওকে নিয়ে এসে দিয়েছে। আর আমি শেয়ার করবো কি, ও নিয়ে সারাক্ষণ এত পরিমাণে খেলছে, আমি তো ভুলেই গিয়েছিলাম। তারপরে দেখো দুপুরবেলা স্নান টান কমপ্লিট করে আমি কিন্তু দুপুরবেলা লাঞ্চ করতেও বসে পড়েছি। আজকে ছিল ভাত, তার সাথে ছিল আমের চাটনি, লাউ শাক দিয়ে ডাল দিয়ে আর মাছের ঝাল। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে সবাই মিলে কিন্তু রেডি হয়ে নিয়েছি। সবাই মিলে বলতে আমি, ছেলে, আমার দুটো পিসি, তাদের ছেলে মেয়ে, সবাই মিলে রেডি হয়ে এখন যাচ্ছি দিদির বাড়ির উদ্দেশ্যে। তো আমরা কিন্তু টানা বাড়ি থেকে একটা টোটো ভাড়া করেছিলাম, তো সেখান দিয়েই আমরা কিন্তু টোটো করেই কিন্তু যাচ্ছিলাম। আর এই যে দেখো আমার পিসি, পিসির মেয়ে সবাই মিলে কিন্তু একটা আনন্দ করতে দিদির বাড়ি যাচ্ছিলাম। কারণ হচ্ছে দিদির বাড়ি না আমার পিসিরা কোনো দিনই যায়নি, তো তার জন্যই কিন্তু পিসিদের জন্যই যাওয়া হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ওখান থেকে যাওয়ার পথেই রাস্তা, তারপরেই কিন্তু আমরা একটা দিল্লি রোডে উঠে যাব। তো দিল্লি রোড থেকে দিদির বাড়ি একটুখানি। আর বাইরে ছেলে বা বাচ্চা কাচ্চা নিয়ে গেলে কি হয় বলো তো, যে তোমাদের সাথে ভেবেছিলাম এত কিছু শেয়ার করব, সেসব না শেয়ার করাই হয়ে ওঠে না। কারণ বাচ্চা কাচ্চাদের মানে জেদগুলো বজায় রাখবো, না এদিকে আমি নিজে খেয়াল রাখবো, না আমি তাদের খেয়াল রাখবো, না ভিডিও শ্যুট করব। তাই সব মিলে না পুরো ঘেঁটে ঘ হয়ে গিয়েছিলো। এই যে বসেছিলাম তখনই না ভিডিও করতে পেরেছি। দিদির বাড়ি গিয়ে কী খেলাম না খেলাম সেগুলো, তারপরে দিদির বাড়ি থেকে কোথায় গেলাম, পুরো ভিডিওটা না পুরো ঘেঁটে গিয়েছিলো। আর যেহেতু রান্নার ভিডিও কিছুই করিনি, তাই ছোটোখাটো কিছু ক্লিপ নিয়েই আজকে ভিডিওটা শেয়ার করলাম। এই যে দিদির বাড়ি যাওয়ার পথে ওইখানটায় দিদির বাড়ি। তো দিদির বাড়ি গিয়ে নাস্তা টাস্তা করে চা পানি খেয়ে তারপর আমরা বেরিয়েছিলাম একটু চন্দননগর স্ট্যান্ডের দিকে। তো চন্দননগর স্ট্যান্ডে বেশিক্ষণ আমরা থাকিনি, একটুখানি থেকেছি। আর একজন এত সুন্দর গান করছিল, সেটাকে দেখে আমরা সবাই মিলে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখছি মা এখানে চিকেন রান্না করছে, আর আমরা ছাদে বেশ সবাই মিলে বসে না এখানে আড্ডা দিচ্ছিলাম আর মায়ের সাথে গল্প করছিলাম, মা ওদিকে রান্না করছিল। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।